মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা বাচ্চা, মা বাচ্চা সহকারে সেল হবে। মা বাচ্চা না?
হ্যাঁ জি ভাই, এটা দুইটা হয়েছিল, একটা পাঠা একটা পাঠি। হঠাৎ পরের দিন আমরা জানি না, টিটেনাসের ইঞ্জেকশন দিছিলাম না, একটা এক রাতের মধ্যেই টিটেনাস দিয়ে মারা গেছে।
আচ্ছা, এটা কি মেয়ে?
না, এটা পাঠা ভাই।
খুব সুপার। বয়সটা কেমন?
এই 1.5 মাস হচ্ছে, 1.5 মাস পরে না, 1 মাস আপনার 20 দিন।
এটা ওর মা।
জি এটাই মা, দুইটা বাচ্চা।
মাটা কত হাইট ভাই?
জি ভাই, হ্যাঁ এটা এই খয়ের, এটা এর বাচ্চা, দুইটাই পাঠার বাচ্চা।
এখানে কি মা বাচ্চা না? সুন্দর বাচ্চাদের বয়স কেমন?
এই এটা আপনার 1 মাস 22 দিন হবে ভাই।
এখানেও মা বাচ্চা না?
হ্যাঁ এটা এরই বাচ্চা।
কি দাঁত এটা? তোতাপুরি।
হ্যাঁ এটা তোতাপুরী।
মাটা কত হাইটের?
মাটা 33 হবে।
আঠা দাঁতে বয়সটা কেমন?
হ্যাঁ ভাই, এটা পাঠার বাচ্চা। বয়স আপনার 5 মাস পরে নাই, কিছুদিন বাকি আছে।
তাহলে কি মা বাচ্চা সহ সেল হবে না?
দেখেন তোতাপুরি। হ্যাঁ মা বাচ্চা সহ, কারণ ছোট বাচ্চা।
দর্শক অনেক সুন্দর সুন্দর বাচ্চাগুলা। এখানে কি মা বাচ্চা সহকারে না?
হ্যাঁ জি, একটা পাঠার বাচ্চা একটা পাঠির বাচ্চা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরী।
কত হাইটের?
এটা আপনার
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম এক প্রান্তিক খামারের খামারে। ভাইয়ের নাম হলো আরিফ ভাই। কাচিকাটার পাশেই 1.5 কিলো পাশেই, জায়গাটার নাম হলো হালিম মন্ডল মোড়।
ভিতরে
আরিফ ভাইয়ের আপনার এই সুন্দর একটা ছাগলের ফার্ম। আসলে তোতাপুরী ছাগল লালন পালন করে প্রান্তিক খামারি। ছাগল কিছু সেল হবে, বাচ্চা বড় সব মিলায়। ছাগলগুলো আমি দেখাবো কেমন কি দাম চাচ্ছে বা কেমন অবস্থা, একটু আপনাদেরকে আইডিয়া দিব। ভাইয়ের কিন্তু ঘাসের সেক্টর বা ঘাসের জমিগুলো খুব সুন্দর, ভাইয়ের ঘরটাও আছে খুব সুন্দর।
ঘর।
আসলে এক কথায় খুব সুন্দর একটা পরিবেশে ভাই ছাগল লালন পালন করে। তো আজকে ছাগলগুলো সেল করে দিবে, তো এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতগুলো ছাগল আছে ভাই?
এই তো আমার বুড়ানি 4টা আছে আর বাচ্চা আছে এই মোটামুটি 8-9টার মতন সব মিলে।
8-9টার মতো আছে না?
হ্যাঁ বাচ্চা দিয়ে।
মোটামুটি 8-9টা ছাগল আছে। ছাগলগুলা কালার খুব সুন্দর, যদি ভালো লাগে আপনার ভাই থেকে নিবেন। ভাই দামে কেমন দিবেন?
বিষয় হচ্ছে ভাই আমার একটু সমস্যা, আমি বিভিন্ন ব্যবসার কারণে ছাগলগুলো দেখা, যদিও আমার ঘাসটা আমার ওদের যে সময় টাইম দেবো এটা আমি পারতেছি না, এই জন্য আমার নিজের অবলা জিনিস একে রাখি লাভ নেই।
আচ্ছা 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 আচ্ছা।
হয়তো আমার সে যারা যত্ন নিতে পারবে তারা ভালো করে পাইলে পুষে মানুষ করলো।
মানে মূলত ছাগল কেন বেচতেছেন? মানে সময় নাই দেখে?
সময় নাই দেখে, মেন কথা হচ্ছে সময় নাই। আমি একটু মানুষ মানে মানুষ সেক্টরে এই ব্যবসা করি, এই জন্য আমি সবসময় মানুষের একটা প্যারায় থাকি।
তাই না?
জি, আমি ওই আমার নেটের লাইন আছে, ডিশের লাইন আছে, আমি একটু দৌড়ের উপর থাকি, সবসময় টেনশনে থাকি। তো আমার একটা এখন বর্তমান লাইন নেটের চাপ খুব বেশি, আমি ওইটিকে এদের সময় দিতে পারতেছি না।
তাই না?
আর এই জন্য আমি ছাগল বেচার নিয়ত এবং খুব সীমিত মধ্যে, যেহেতু আমি রাখবো না, আকাশ পাতাল বলে লাভ নেই, ইনশাল্লাহ ছাড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, দামও সীমিত হবে। দর্শক যদি ভালো লাগে ভাইয়ের এখানে আপনারা ফার্মে আসবেন, আসে ছাগল নিয়ে যাবেন, নাহলে লোক পাঠিয়ে নেবেন। তো আজকে যে কালেকশনগুলো আছে আমি দেখাবো, ভাই পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম মন্ডল।
আচ্ছা,
আমার মোবাইল নাম্বার 01737844871।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এটাই ইমো।
ঠিক আছে দর্শক, ছাগলগুলো অনেক সুন্দর ছাগল, যদি ভালো লাগে ভাইয়ের সাথে অবশ্যই কথা বলবেন। এই চলুন শুরু করি। আরিফ ভাই, খুব সুন্দর মা বাচ্চা না?
জি ভাই। হ্যাঁ জি ভাই, এটা দুইটা হয়েছিল, একটা পাঠা একটা পাঠি। হঠাৎ পরের দিন আমরা জানি না, টিটেনাসের ইঞ্জেকশন দিছিলাম না, একটা এক রাতের মধ্যেই টিটেনাস দিয়ে মারা গেছে।
আচ্ছা, এটা কি মেয়ে?
না, এটা পাঠা ভাই।
খুব সুপার। বয়সটা কেমন?
এই 1.5 মাস হচ্ছে, 1.5 মাস পরে না, 1 মাস আপনার 20 দিন এগুলো।
এটা ওর মা?
যে এটাই মা, দুইটা বাচ্চা হয়েছে আপনার 35-36 হবে।
মাটা কত হাইটের? আচ্ছা আচ্ছা, 35-36। এটা পাঠার বাচ্চা না?
হ্যাঁ, এটা পাঠার বাচ্চা, পাঠিতে মারা গেছে।
আলহামদুলিল্লাহ দর্শক, খামার উপযোগী ছাগলটা। এটা কি মা বাচ্চা সহ সেল করবেন?
জি, এটা সয়, যেহেতু ছোট বাচ্চা, 1.5 মাস বয়সই হয়নি।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাই যদি কেউ নিতে চায়, যেহেতু আমি ছাগল রাখবো না, অতএব আমি আকাশ পাতাল বলবো না, আমি একদম 70,000 টাকা হলে ছেড়ে দেবো।
আচ্ছা, মা বাচ্চা।
জি সহ।
দর্শক আপনারা ছাগল দেখেন, অনেকে এগুলো ছাগল অনেক রকমের দাম বলে, তবে আপনি এরকম একটা সুন্দর বাচ্চা দিয়ে ভাই আসলে খামার থেকে এগুলো বিক্রি করে দিচ্ছে দেখে একটু কম দামে দিয়ে দেবেন। যদি ভালো লাগে নিয়েন। ভাই কিছুটা কম বেশি রাখবেন, মানে কম রাখবেন?
না ভাই, এটা আমি সীমিত বলছি, আমি একদম, আমি তো বললে 75-80 বলতে পারতাম, আমি একদম বলে দিচ্ছি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দর্শক, তবে বাচ্চাটা আমার কাছে খুবই ভালো লাগছে, মাটাও ভালো লাগছে। যদি আপনাদের ভালো লাগে আরিফ ভাইয়ের সাথে কথা বলেন। সুন্দর ছাগলটা। আরিফ ভাই, এটা কি পাঠা?
জি ভাই। হ্যাঁ ভাই, এটা পাঠার বাচ্চা, বয়স আপনার 5 মাস পরে নাই, কিছুদিন বাকি আছে।
বয়সটা কেমন? দেখেন তোতাপুরি একটা পাঠার বাচ্চা, 5 মাস পুরে নাই। আচ্ছা আচ্ছা, সুন্দর। এটা কি
সুন্দর ভাই, খুব উঁচু লম্বা, হাইটে লম্বা।
দেখ আলহামদুলিল্লাহ সুন্দর আছে। দাঁত তো মনে হয় পড়ে নাই না ভাই?
না না না, কেবল গায়ে আপনি 5 মাসই পড়ে নাই।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন
এটা ভাই যদি কেউ নিতে চায়, আমি একদম মানে মানে বিক্রয় করার মতন দাম বলবো, 40,000 টাকা এটা হলে দেবো।
বলেন? তাই না?
জি
পাঠানো খরচ দিবেন তো?
জি, পাঠানোর খরচ এখন ওরা আশেপাশে এক হিসাব, বাইরে হলে আরেক হিসাব,
তারপর বেশি তো আর না, হয়তো বা 1000 টাকা লাগতে পারে।
সেটা আলোচনা সাপেক্ষে কথা হবে ইনশাল্লাহ।
তবে দর্শক আপনারা খেয়াল করেন জিনিসটা, 40,000 টাকা দিয়ে এত সুন্দর একটা ছাগল। দুই পাশটা কি একই রকম ভাই?
হ্যাঁ, দুই পাশে যে একই রকম, এই যে একই রকম, এই যে আপনার পাঠা।
একটু ঘুরে দেখায় দেন তো। অন্ডকোষ আছে, যাক আলহামদুলিল্লাহ। তাহলে 40,000 বলে দিলেন না?
জি
সুন্দর ছাগলটা, ভালো লাগলে নিয়েন।
আরিফ ভাই, এখানে কি মা বাচ্চা না?
জি ভাই। হ্যাঁ, এটা এই খয়ের, এটা এর বাচ্চা, দুইটাই পাঠার বাচ্চা।
সুন্দর বাচ্চাদের বয়স কেমন?
এটা আপনার 1 মাস 22 দিন হবে।
দুইটা পাঠার বাচ্চা, খুব সুপার দুইটা বাচ্চা।
দুইটাই পাঠার বাচ্চা।
দেখছেন কালার, মা তো চকলেট কালার ভাই,
হ্যাঁ, আমার এর যাবৎ যে কটা আমার বাড়ির বিয়ে দিয়েছে সব ছাপা মাল বের হয়েছে।
এই চকলেট থেকে।
হ্যাঁ, চকলেট থেকে। ওই যে পাঠার বাচ্চা বড়টা দেখলাম, ওটাও এরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই মাটা কত হাইটের?
এর মা 34 হবে।
মুখটা এদিকে একটু দেখান তো। হ্যাঁ, কান কাটা কি রাজস্থানের?
হ্যাঁ, এই যে। হ্যাঁ, রাজস্থানে এটা।
এটা দাঁতে কত?
এটা আপনার 8 দাঁত নিউ।
8 দাঁত না?
জি, চকচকা নতুন। এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। যা কয় দেখেন দাঁত মাত যা দেখতেছেন। হাইট কেমন আসতে পারে আইডিয়া?
33, 34 এরকম।
33, হ্যাঁ 33 33 হবে।
ছাগলটা লম্বা, অনেক লম্বা।
আচ্ছা, মা বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা আমি 75,000 হলে ছেড়ে দেবো।
75।
জি হ্যাঁ, দুইটাই পাঠার বাচ্চা, এই যে
দুইটা পাঠার বাচ্চা দিয়ে মা দিয়ে, সুন্দর দুটা বাচ্চা,
মানে 1.5 মাসই পরে নাই।
তাই না?
জি, দুইটাই পাঠার বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে বসেন তাহলে। মা বাচ্চা সহ 75 না ভাই?
জি,
আচ্ছা, কিছুটা স্যাক্রিফাইস করা যায় কনসিডার।
আমি আসলে সীমিত বলছি, এখন বললেও সেটা আলোচনার সাথে খুশি মনে যেটা আর কি।
দর্শক নিয়েন, মা বাচ্চা সহ 75,000 চাচ্ছে, এখানে আলোচনার সুযোগ।
বাচ্চার কালারের উপর দেখেন না, কালারটা কত সুন্দর। আল্লাহ কার পেটে কি দিচ্ছে।
অনেকের দুইটা বাচ্চাই দেখেন এইগুলো, আপনারা আমার তো ভিডিও অনেকে দেখেন, অনেক খামারে অনেক রকমই আছে। যাই হোক, যে যার কাছে যেরকম মনে হয়, ভাই একটু কম রেটে দিয়ে দিতে চাচ্ছে, যদি মনে চায় আপনারা নিতে পারেন। দুইটা মিলে 75, তিনটা না ভাই?
জি, বাচ্চা দুইটা বড় নেই, ওর মা সহ।
ঠিক আছে দর্শক, বাচ্চাটার বয়স কত যেন বললেন?
আপনার 1 মাস 20 দিন।
1 মাস 20 দিন।
জি
যদি ভালো লাগে কথা বলেন। আরিফ ভাই, এখানেও মা বাচ্চা না?
জি ভাই। হ্যাঁ, এটা এরই বাচ্চা।
কি দাঁত এটা? তোতাপুরি?
হ্যাঁ, এটা তোতাপুরী।
মাটা কত হাইটের?
মাটা 33 হবে,
দাঁতে কেমন?
যাতে আপনি 8 দাঁত নতুন।
আর এটা বাচ্চাটা
এই বাচ্চাটা আপনার বয়স 2 মাস, 2 মাস কয়েকদিন হবে আর জি, পাটি বাচ্চা।
মেয়ে। আচ্ছা, মা বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছেন?
মেয়ে বাচ্চা, বাচ্চা সহ আমি 65,000 টাকা দাম চাচ্ছি।
মেয়ে বাচ্চা আর মা দিয়ে 65,000।
জি ভাই, এই যে ছাগলের কোয়ালিটি দেখেন, আর যারা ছাগল কিনে তারা তো জানে।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আসতে পারে আইডিয়া আছে ভাই?
ওই 33, 34 এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, 33 হবে ইনশাল্লাহ। তাহলে দুইটা মিলে 65, একটু কম রাখবেন না ভাই?
জি, 65,000 টাকা। সীমিত হয়তো কিছু সম্মানাদি যা করতে পারে আর কি।
দর্শক যদি ভালো লাগে নিয়েন, খামার উপযোগী ছাগলগুলো, ঠিক আছে?
একদম।
বাচ্চা গ্যারান্টিও দেখতেছেন ভাই, যেগুলো আছে দেখাইলো সবগুলো কিন্তু বাচ্চা আলা ছাগল। যদি ভালো লাগে আরিফ ভাই ছাগলগুলো নিতে পারেন। আরিফ ভাই, এখানে কি মা বাচ্চা সহকারে না?
জি ভাই। হ্যাঁ জি, একটা পাঠার বাচ্চা, একটা পাটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এগুলো বাচ্চার?
এগুলো আপনার ওই একই সব সেম, 1 মাস 22 দিন 23 দিন এরকম।
আচ্ছা আচ্ছা, একটা পাঠা একটা পাঠি, মা বাচ্চা সহ সেল হবে।
জি
মাদার একটু দেখি ধরেন তো, মা বাচ্চা সহ সেল হবে?
জি, সহ সেল হবে।
কেমন কি দাম চাচ্ছেন
এটা 60,000 হলেই দিয়ে দেবো।
মা বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা সহ।
দর্শক এখানে দুইটা বাচ্চা আছে, একটা পাঠা একটা পাঠি।
পাঠার বাচ্চা
বয়সটা কত বললেন?
আপনার 1 মাস 22 দিন।
আর মাটা কত হাইটের?
বাড়িতে আপনি 32, 33 হবে।
দাঁতে কেমন ছাগলটা?
8 দাঁত সারা।
8 দাঁত না? দাঁত দেখি, দাঁত দেখান তো,
এটা জিবলা।
দাঁত দেখি, দাঁত দেখান।
দাঁত নাই দর্শক, দাঁত নাই, ওই হিসাবে আপনারা নেবেন। একটু আগে দেন, ঠিক আছে। এটার আপনার মোটামুটি হাইটটা কত বললেন ভাই?
31-32 এরকম।
তবে দাঁত তো কয়টা, দুইটা দাঁত আছে।
না, এটা আঘাত লাগে ভাঙছে, এটা আঘাত লাগে ভাঙছে।
আচ্ছা যাই হোক, অসুবিধা নাই, এটা দর্শককে বলে দিতে হবে বুঝছেন, না হলে অনেকে দেখা এসে করলে ভাই দাঁত কম।
না ঠিক আছে, না ঠিক আছে, দেখে নেবেন।
তাহলে 60,000 বলতেছেন, কিছুটা কম রাখবেন না ভাই?
জি, হালকা কিছু সম্মান হয়তো।
দর্শক যদি ভালো লাগে কথা বললেন আর আইসে দেখে নেন। ভাই এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরী, এটা আপনার 32 হবে, 31-32।
কত হাইটের? 32 না? দাঁতে দাঁতে কেমন?
না আপনার দাঁতেই নেই।
দাঁতে পড়েনি, দেখি এখন দাঁতে পড়েনি, এক দাঁত পড়ছে।
না দাঁতে পড়েনি, এক দাঁত, এক দাঁত এখনো।
আচ্ছা হাইট কেমন আসতে পারে?
হাইট 31।
মেয়ে কেমন কি দাম চাচ্ছেন?
জি, পাটি বাচ্চা। এটা 50,000 হলে দিয়ে দেবো,
কিছু কম রাখা যায়?
হালকা কিছু সীমিত সম্মান করে হয়তো দেওয়া যাবে।
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন।